বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঐতিহ্যবাহী ৭ নং মক্কুলা ইউনিয়নের গত ২৩শে মে রোজ শুক্রবার আমাদের মক্কুলা ইউনিয়ন বিএনপির কর্মী সম্মেলন সফল হওয়া আমাদের ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, ঈশ্বরগঞ্জের মা মাটি মানুষের নেতা জননেতা ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ মাজেদ বাবু ভাই, সদস্য সচিব আমিরুল ইসলাম ভুইয়া মনি ভাই আমার মাধ্যমে আপনাদেরকে সালাম জানিয়েছেন, আমার মাধ্যমে আপনাদেরকে ধন্যবাদ জানিয়েছেন। কারণ আপনারা ইতিমধ্যে জানেন, মক্তুলা ইউনিয়ন বিএনপির কর্মী সম্মেলন মক্তুলা ইউনিয়নের এক ইতিহাস, যারা স্বাধীন বাংলাদেশের পরে কোনো রাজনৈতিক দলের এত জাঁকজমকপূর্ণভাবে আনন্দ উৎসবের মধ্য দিয়ে কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই এত বড় কর্মী সম্মেলন কোনো রাজনৈতিক দল করতে পারে নাই, সেটা মক্তুলা ইউনিয়নে হয়েছে, যা ঈশ্বরগঞ্জের জননন্দিত নেতা ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ মাজেদ বাবুর নেতৃত্বে, মনি সাহেবের নেতৃত্বে সেই কর্মী সম্মেলন সফল হওয়া। আজকে আমি এই কর্মী সম্মেলন পরবর্তী সময়ে আমি এই ঐতিহ্যবাহী মক্তুলা ইউনিয়নের কুড়েরপাড় বাজারে আপনাদের কাছে বাবু ভাই এবং মনি ভাইয়ের সালাম পৌঁছে দিয়েছি, তাদের ধন্যবাদ আপনাদের কাছে পৌঁছে দিয়েছি। আমি মক্তুলা ইউনিয়ন বিএনপির একটি সভাপতি প্রার্থী হিসাবে আপনারা ওই ২৩শে মে রোজ শুক্রবার সেই কর্মী সম্মেলনে অত্র এলাকা থেকে আমি যা আশা করেছিলাম না, তার চেয়েও বেশি 200-300 মানুষ, নেতাকর্মী, সাধারণ মানুষ এত দূর থেকে আমাকে নিয়ে আমার মিছিলে অ্যাটেন্ড করেছিলেন। সেই জন্য আমি আমার ব্যক্তিগত তরফ থেকে ৭ নং মক্তুলা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী জনতা আলহাজ ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ মাজেদ বাবু ভাইয়ের পক্ষ থেকে, মনি ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আপনারা নিশ্চয় জানেন, আমাদের যে কর্মী সম্মেলন হচ্ছে, আমাদের ইউনিয়নে কিন্তু অতি উৎসাহী নেতা কর্মী আছেন, যারা আপনাদের কাছে বিভ্রান্ত সৃষ্টি করার জন্য বিভিন্ন কথা নিজ থেকে বানিয়ে কথা বলেন। তারা বলেন যে এই কর্মী সম্মেলন হয়েছে, এখানে অনিয়ম দুর্নীতি হবে। আমি আপনাদের কাছে একটি মেসেজ দিতে চাই, আমাদের ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ মাজেদ বাবু এবং সদস্য সচিব আমিরুল ইসলাম ভুইয়া মনি ভাইয়ের সম্পর্কে আপনারা নিশ্চয় জানেন, আমাদের ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক বাবু ভাই এবং সদস্য সচিব আমিরুল ইসলাম ভুইয়া মনি ভাই একজন চৌকস রাজনীতিবিদ। তারা কোনো স্বার্থের ঊর্ধ্বে থেকে, সবসময় স্বার্থের ঊর্ধ্বে থেকে তারা রাজনীতি করে আসছেন। আমাদের ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ মাজেদ বাবু ভাই বিভিন্ন মিটিং মিছিলে উনি স্পষ্ট বক্তব্য দিয়ে থাকেন, আপনারা নিশ্চয় অবগত আছেন। উনি বলেছেন, আমি ঈশ্বরগঞ্জ থেকে আপনাদের কাছ থেকে কিছুই নিতে আসছি না, আমি আপনাদেরকে দেওয়ার জন্য এসেছি। যদি দলের কোনোদিন সুদিন আসে, সুন্দর সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে যদি আমাকে পার্লামেন্টে পাঠাতে পারেন, আর দল যদি সুবিধাজনক অবস্থায় থাকে, তাহলে দলের সুফলটুকু আপনাদের কাছে পৌঁছে দেওয়াই আমার লুৎফুল্লাহ মাজেদ বাবু সাহেবের কাজ। আর যে কমিটি, সেই কমিটির মাধ্যমে কোনো ধান্দাবাজি, কোনো টাকা চোরাচুরি, কোনো দুর্নীতি অনিয়ম, কোনো তদবির বাণিজ্য, অহেতুক কোনো কথা বলা এই কমিটির ক্ষেত্রে চলবে না। তারা স্পষ্ট কথা যে মাঠে ময়দানে যাকে আমরা পেয়েছি তাকে আমরা কমিটি দিব এবং সেই 17 বছর থেকে শুরু করে 5ই আগস্ট পর্যন্ত যারা মাঠে ছিল, সরজমিনে থেকে জেল জুলুম, বিভিন্ন অত্যাচার নির্যাতন সহ্য করেছে, দলের নিবেদিত হয়ে এবং ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির যিনি আহ্বায়ক আছেন তার পক্ষে বিভিন্নভাবে বিভিন্ন মিটিং মিছিলে অবস্থান করেছেন, তার পক্ষ থেকে কোনোদিন বিচ্যুত হয় নাই। সেই সমস্ত নেতাকর্মীদেরকে নিয়ে দিয়ে এবং সম্মেলনে যারা লোকবল নিয়ে, নেতাকর্মী নিয়ে যারা পাশ হয়েছেন, যারা সর্বোচ্চ লোক দেখিয়েছেন, তাদেরকে কমিটি দেওয়া হবে। এখানে কোনো দুর্নীতি অনিয়ম করা হবে না। এটা আমাদের জনতা ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ মাজেদ বাবু ভাই, মণি ভাইয়ের স্পষ্ট বার্তা। আর এর বাইরে যারা কথা বলে, সেই কমিটি নিয়ে এসেছি, কমিটি আমাকে দিয়ে দিতে, কমিটি অন্য কেউ পাবে না। আমাকে কমিটি দিয়েই আমাকে আমার বাবু ভাইয়ের গ্রুপে জয়েন করা হয়েছে। সেই কথা অবান্তর মিথ্যা, সেটা বাবু ভাইকে কাটু করার জন্য, মণি ভাইকে কাটু করার জন্য সে কথা বলে। আপনারা আশা রাখেন, এই সম্মেলনে, 11 ইউনিয়ন সম্মেলনে যারা এই প্রতিযোগিতা পাশ হবে এবং বিগত দিনে সেই দলের জন্য কাজ করেছে, সেই দলের জন্য অত্যাচার নির্যাতন সহ্য করেছে, দলকে অসময়ে দুর্দিনে ফেলে রেখে কোনো চাকরিতে কিংবা দেশের বাইরে চলে যায় নাই, সেই সমস্ত নেতাকর্মীদের মাধ্যমে সেই পদ বন্টন করা হবে, তাদেরকে দায়িত্ব দেওয়া হবে। আর আমাকে যদি মকতুলা ইউনিয়ন বিএনপির সভাপতির দায়িত্ব দেওয়া হয়, সেই বিশ্বাস করে যদি আমাকে দায়িত্ব দেয় জনতা ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ মাজেদ ভাই, মণি ভাই, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের সামনে আমি দাঁড়িয়ে কথা দিচ্ছি, মকতুলা ইউনিয়ন এরকম একটি সংগঠন করব বাবু ভাই এবং মণি ভাইয়ের নির্দেশে, যেখানে কোনো প্রতিহিংসা থাকবে না, কোনো ভেদাভেদ থাকবে না, একজনের প্রতি আরেকজনের কোনো আরকুশ থাকবে না, সেটা সকল কিছু নিয়ন্ত্রণ করে একটি সুসংগঠিত সংগঠন করব, যেটা বাবু ভাই মণি ভাইয়ের নির্দেশেই হবে। আপনারা ধৈর্য ধরুন, কিছুদিন পরেই হয়তো 11 ইউনিয়নের সম্মেলনের পরেই হয়তো আমাদের মকতুলা ইউনিয়নের সহ সকল ইউনিয়ন কমিটি তারা পরীক্ষা নিরীক্ষা করে উপজেলা নেতৃবৃন্দের সাথে পরামর্শ করে তারা কমিটি ঘোষণা করবেন। আপনাদের বিশ্বাস, জনতা ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ মাজেদ বাবু ভাই, জনগণ নেতাকর্মীর উপর তার আস্থা এবং বিশ্বাস, নেতাকর্মীরা মানুষের, সাধারণ মানুষের মতামতকে তারা গুরুত্ব দেয়। ইনশাল্লাহ আপনারা সেই গুরুত্বটুকু আগামী কমিটিতে দেখতে পারবেন। সেই আশা আহ্বান ব্যক্ত করে আজকে আমি যে গণসংযোগ করেছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, এবং উলামা দল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন নেতাকর্মীদেরকে বাবু ভাই ও মণি ভাইয়ের পক্ষে সালাম জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আজকে গণসংযোগ শেষে এই পথসভা সংক্ষিপ্ত বক্তব্য এখানে আমি শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনে হব রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, ঈশ্বরগঞ্জের জননন্দিত নেতা জননেতা ইঞ্জিনিয়ার লুৎফুল আল আজাদ বাবু ভাই জিন্দাবাদ, মণি ভাই জিন্দাবাদ, অত্র এলাকার সকল সাধারণ মানুষ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।